এই মজমার আমরা প্রত্যেকেই মিসওয়াক করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আরে বড় জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করে। যুবক ভাই, তোমরাও সিদ্ধান্ত নাও, তোমরাও মিসওয়াক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি আমল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী কিনা কথা বলেন না কেন? এই শেষ নবীর শেষ আমল কি? মিসওয়াক। কসম খোদা, মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যেদিন বিদায় নিচ্ছে, সেদিন নবীজির হাতে শেষ যেই আমলটা ছিল, তিনি মিসওয়াক করতেছিলেন। এই মিসওয়াকরত অবস্থায় তার রুহু কবজ হয়েছে। মিসওয়াকের সত্তরটা পুরস্কার, কয়টা? উনসত্তরটা পুরস্কার আল্লাহ তাআলা হাসরের ময়দানে দিবে, আর একটা পুরস্কার দুনিয়ায় দিবে। ওই একটা পুরস্কার হলো মৃত্যুর সময় কালেমায়ে শাহাদাত আল্লাহ তার জবানে উচ্চারণ করায় দিবে। সুবহানাল্লাহর তালাইয়া পড়ছে, বুঝা গেছে মিসওয়াক করবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহর মধ্যে একটা দোষ আইছে না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে। চলেন জিন্দেগি বদলাই, জীবন বদলাই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। শেষ কথাটা হইল, বাকি অংশটার মধ্যে একটা কথাই শুধু আল্লাহ পাক বলছে যে বন্ধু, আপনার উম্মত জীবনভর গুনাহ করে তাদের গুনাহ যদি মাফ করাইতে চায়, বহু পদ্ধতি মাধ্যম আমি বলছি কোরআনে। এখানেও আল্লাহ একটা দারুণ চমৎকার বুদ্ধি আমগরে শিখাইছে। বুদ্ধিটা হইল, তোমরা যারা যারা আমার বান্দা জীবনভর গুনাহ করে গুনার পাহাড় জমায়া ফেলছো, তোমরা একটা কাজ করো, এই সব গুনাহ কান্ধে কইরা নিয়া, জীবনের সব গুনাহ নিয়া আমার বন্ধুর সামনে গিয়ে দাঁড়াও, আমার রসুলের সামনে গিয়ে দাঁড়াও। দাঁড়াইয়া তার সামনে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাও, আর আমার বন্ধুকে বলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কদ্দুর আমার লাগে কম, আমার নবীর কাছে, আমার বন্ধুর কাছে একটু সুপারিশ চাও যে আপনিও আমার জন্য একটু সুপারিশ করেন যে আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। আল্লাহ বলেন, আমার বন্ধু যদি একটু বলে, তোমার ইস্তেগফারের সাথে আমি ওয়াদা দিলাম, আমি সমস্ত গুনাহ একসাথে মাফ করে দেব। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যদি পুরা জিন্দেগি গুনাহ করে, জাউকা, আপনি রাসূলের সামনে আসে, ফাস্তাগফিরুল্লাহ, অতঃপর আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং আপনি রাসূলও যদি তাদের জন্য একটু মাগফিরাত সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমি ওয়াদা দিলাম তারা আমার বান্দারা অবশ্যই এই অবস্থায় আমি আল্লাহকে তওবা কবুলকারী এবং দয়ালু হিসাবেই পাবে।
এজন্য সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম সর্বযুগে আকীদা এটা, এটাই আকীদা যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকাকালীন উনার ইজ্জত, আজমত, সম্মান, মর্যাদা, বৈশিষ্ট্য, হুকুম যা কিছু যেমন ছিল, খোদার কসম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও তার সমস্ত ইজ্জত, আজমত, সম্মান, মর্যাদা, গুণাবলী, বৈশিষ্ট্য, হুকুম সব এখনো ইন্তেকালের পরে একশো একশো সমান সমান বরাবর বরাবর। এজন্য এখনো কেউ তার পুরা জিন্দেগির গুনাহ নিয়ে মদিনার ওই রওজা পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের সামনে দাঁড়িয়ে চোখের পানি ফেলে দিল থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে নিজের গুনাহের মাফ যদি আল্লাহর কাছে চায় আর কলিজা থেকে যদি বলতে পারে যে আল্লাহর নবী ইয়া রাসূলুল্লাহ আপনিও আমার জন্য একটু সুপারিশ করেন, আর দয়ার নবী যদি একবার আল্লাহকে বলে মাওলা দেন মাফ করে দেন, আল্লাহ বলেন দিলাম। এই জন্য আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মক্কা মদিনার জিয়ারত নসিব করে, এই চোখ যেন সবুজ গম্বুজ কালো গিলাফ দেখতে পায়। বার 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 সবাই নিয়ত করি আল্লাহ যেন আমাদের সবাইকে হজ করার তৌফিক দেয়, মক্কা মদিনার জিয়ারত নসিব করে। যুবক ভাই তোমরাও স্বপ্ন দেখো, নওজোয়ান কক্সবাজারে দেখার কত প্ল্যান, কত জায়গার কত কিছু দেখতে মন চায়, চলো না একবার নিয়ত করি আজকে মালিকের ঘর দেখব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের সামনে দাঁড়াবো। তাহলে এটা হবে সবচেয়ে বড় সফর, এটা হবে জিন্দেগীর সবচেয়ে বড় চাওয়া পাওয়া। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন।